নিজের রুমটাকে সুন্দর এবং পরিপাটি করে রাখার জন্য কত কিছুই না করা লাগে। আমার যেরকম রুচি বা ইচ্ছা আছে, তো দেখা গেছে যে সেই রুচি বা ইচ্ছা যদি আসলে কারো থাকে, সে একদমই ফকির হয়ে যাবে আমার মতো। সংসারে এরকম টুকিটাকি মনের মতো করে সাজিয়ে রাখার জন্য অনেক জিনিসই কেনাকাটা করতে হয়, আর সেগুলো কিনতে গেলে তো অবশ্যই ফকির হতেই হবে। আমি যেমন সংসারের জিনিস কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমি আমার সংসারের জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলো কিভাবে ডেকোরেশন করব, সাজিয়ে নিচ্ছি আমি আমার রুমগুলোকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। আর আপনাদের কাছে একটু হলেও কোথাও কোনো জায়গায় ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদেরকে অনেক অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে সাহায্য করবে। আর একটা লাইক হচ্ছে একটা শেয়ারে কাজ করে, সেই জন্য আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি যে একটা লাইক দেওয়ার জন্য। এখানে সংসারের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি। তো সংসার সাজাতে হলে যে কত কিছু দরকার, এটা যারা সংসার করে তারাই একমাত্র বুঝতে পারবে। যারা সংসার এখনও ঢুকেনি তো তারা অবশ্যই বুঝতে পারবেন না। তো মনের মতো করে সাজাতে হলে আসলে অনেক কিছুরই প্রয়োজন। আর যদি কেউ মানে সিম্পলভাবে বসবাস করতে চায় সাধারণভাবে, তাহলে আসলে এত কিছুরও প্রয়োজন হয় না। সব কিছুর হচ্ছে মনের ব্যাপার, মনটাকে যেদিকে নেওয়া যায় সেদিকেই যাবে। তো আমার মনের রুচি কিন্তু অন্যরকম। আসলে আমি সবসময় চাই আমার নিজের রুমগুলোকে অন্যরকমভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য। নোংরা আমি একদমই পছন্দ করি না। আমি আমার রুমটাকে গুছানোর জন্য কিছু ওয়ালপেপার কিনেছি, মানে ওয়াল স্টিকার যেগুলো বলা হয়, সেই ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে ওয়ালে দেখতে। আর হচ্ছে কিছু থ্রি ডি প্রিন্টের হচ্ছে কুশন কাভার নিয়েছি। এই কুশন কাভারগুলো আমার এত বেশি ভালো লেগেছে। তো যাই হোক, কুশন কাভারগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। যখন যেটা ভালো লেগে যায় আসলে আমার না নিলে একদমই ভালো লাগে না। মনে হয় যে কখন ওই জিনিসটা দিয়ে আমি আমার সংসারটাকে সাজিয়ে তুলবো। যতক্ষণ পর্যন্ত না নিই ততক্ষণ পর্যন্ত মনের ভেতর কেমন যেন একটা খুঁতখুঁতি ভাব মানে কাজ করে যে মানে কখন যাব, কখন নিয়ে আসবো। তো যাই হোক, এদিক থেকে আমার হাজব্যান্ড কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, আমার সব ইচ্ছা আকাঙ্ক্ষা সে পূর্ণ করে। তো যাই হোক, বলতে দেরি হয় তবে তার দিতে দেরি হয় না। এদিক থেকে কিন্তু আমি আমার হাজব্যান্ডকে অনেক বেশি পছন্দ করি। আর এদিক যেহেতু আমি রাতে শপিংগুলো করেছিলাম সেজন্য রাতে শেয়ার করে নিলাম। আর এখন হচ্ছে সকালে নাস্তা করে নিলাম। আর আজকে হচ্ছে আমাদের এখানে একদমই গ্যাস ছিল না, সেজন্য হচ্ছে বাহির থেকে খাবার কিনে রুটি ডাল এগুলো খেয়ে নিলাম। বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে এখন হচ্ছে আমি আমার রুমগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। তো এই যে এখানে একটা রানার নিয়েছিলাম, তো এটা একদমই মানে ফুম জাতীয় রানার আর কি। তো এই রানারটা দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছে, সফট, পানি শোষণ করবে খুব তাড়াতাড়ি এখান থেকে, তো সেজন্যই নিয়ে নিলাম। আর এটা দেখতে কিন্তু ভীষণ ভালো ছিল, হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ, তো পার্পেল কালারের ফুল ছিল, যেটা আর কি খুব ভালো বোঝা যাচ্ছে না, ছোট ছোট প্রিন্ট ছিল।
আসলে আমরা মেয়েরা মনে হয় এরকমই হই, কারণ যা দেখি সংসারে সেটা না নিলে আমাদের একটুও ভালো লাগে না। সংসার সাজাতে অনেক বেশি পছন্দ করি, সংসারের কাজগুলো যেমন ভালোবেসে করে থাকি তেমনই তো আমাদের সংসারের নিত্য নতুন জিনিসগুলো পেলে আমরা আরও বেশি কাজ করতে আগ্রহী হই।
তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পর আমার রুমটাকে গুছিয়ে নেব, আর সেজন্য হচ্ছে নতুন একটা বেডশিট বিছিয়ে নিচ্ছি আর পুরাতনটাকে উঠিয়ে তো ধুয়ে পরিষ্কার করে নেব। আমার কিন্তু যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, সেজন্য দেখা গেছে যে চার পাঁচ দিন পর পরে হচ্ছে বেডশিট চেঞ্জ করতে হয়, তা না হলে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আমার নোংরামি কোনো কিছুই পছন্দ না, সেজন্য দেখা গেছে যে আমি বেশ মানে কয়টা চাদরই দুই পাশের রুমেরই চেঞ্জ করে থাকি। আর মানে এগুলো একটু ময়লা হলে আমার কেমন জানি লাগে। বাচ্চারা কিন্তু অনেক বেশি নোংরামি করে, তাদের সাথে আসলে পেরে উঠতে পারি না। তারা সবসময় দেখা গেছে যে বিছানার মধ্যে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই বিছানায় খেতে চায়। তো তারপরও আমি গুছিয়ে রাখার চেষ্টা করি খুব আমার মতো করে। তো এই যে বেডশিটটা আমি ঈদের মধ্যে কিনেছিলাম বাটিকের, তো বাটিক প্রিন্টগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে গরমের মধ্যে একটু আরামদায়ক বেশি, অনেক সফট এবং মানে শুয়ে আরাম পাওয়া যায়। তো যাই হোক, সব কিছু কেনাকাটা করা শেষ। এখন হচ্ছে আমার এই ফেরি লাইটটা কেনা বাকি ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা ফেরি লাইট কিনে নিয়ে এসেছি। তো এই দুইটা ফেরি লাইট অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে একটা চুড়ির আলনাও কিনেছি, এই চুড়ির আলনাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো নাইনটিন প্লাস থেকে কিনেছি, তো ভীষণ সুন্দর ছিল। তবে এটার দাম ছিল সাড়ে তিনশো টাকা। তো দেখেন সাড়ে তিনশো টাকা হিসেবে কিন্তু আমার কাছে জিনিসটা ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর একটা জিনিস। তো এখানে চুড়ি রাখলে কিন্তু আর চুড়ি পরে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, অনেক বেশি ভালো লাগছে। বিদায় নিয়ে এসেছি। আর এটা আমার খুবই ইম্পর্টেন্ট ছিল আর কি চুড়ি আলনাটা। আমার কিন্তু কাঠের চুড়ি আলনা আছে, সেগুলোর মধ্যে আমি একদমই চুড়ি রাখতে পারি না। আর সেজন্য দেখা গেছে যে এই আলনাটা নিতে আমি একদমই বাধ্য হলাম। তো আর এখানে ফেরি লাইট নিয়েছি দুই ধরনের। তো এই দুইটা ফেরি লাইট আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যেহেতু অনেক ধরনেরই আছে। অনলাইনে দেখলাম যে এগুলোর দাম অনেক বেশি। তো যাই হোক, যেহেতু খুবই কম দামে পেয়েছি, একদমই কম না, তারপরও দুইটা আমার সাতশো টাকার মতো পড়েছে। তো যাই হোক, খুবই কমের মধ্যে পেয়েছি, বিদায় নিয়ে নিলাম দুইটাই। এখন হচ্ছে আমার রুমগুলোকে আমি ডেকোরেশন করে নেব এগুলো দিয়ে। তো যা কিছু কিনেছিলাম রুমের জন্য সব কিছু দিয়ে হচ্ছে রুমটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। আর তার আগে হচ্ছে চুড়িগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাচের চুড়ি দিয়ে গুছিয়ে নিচ্ছি চুড়ি আলনাটাকে। আর কাচের চুড়ি দেখতে আর পরতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। কালারফুল বিভিন্ন কালার দিয়ে মানে কাচের চুড়ি মিলিয়ে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এই কয়েকটা কাচের চুড়ি ছিল আর অনেকগুলো ছিল, সেগুলো হচ্ছে ভেঙে গেছে আর নষ্ট হয়ে গেছে, সেগুলো আর এখানে রাখলাম না। যেগুলো ভালো ছিল সেই চুড়িগুলো এখানে রেখে দিচ্ছি।
তো মাশাআল্লাহ চুড়ি আলনাটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কার কার কাছে আমার চুড়ি আলনাটা ভালো লাগছে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। আর যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখা শুরু করছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি একটা লাইক করে দিতে কেউ ভুল করবেন না। পুরো ভিডিও জুড়ে আশা করছি আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে আর যখন খুশি তখনই দেখে নিতে পারবেন। এখন হচ্ছে এই যে আমি চুড়ি আলনাটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে আমার বেডশিটটা বিছানো হয়ে গেছে। এখন এই যে রুম, তো এইভাবে তার চারপাশে হচ্ছে আমি এই পুতুলগুলোকে রেখে দিচ্ছি, দেখতে অনেক ভালো লাগে কিউট পুতুলগুলো। তো আমার বাচ্চারা হচ্ছে এগুলো দিয়ে সবসময় খেলাধুলা করে, তো সেই জন্য আমি বিছানাতেই রেখে দিলাম। আর এখন হচ্ছে এই যে ফেরি লাইটগুলো আমি খুলে নিচ্ছি একে একে সবগুলোকেই, কোথায় লাগালে ভালো লাগবে দেখতে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আমার সাথেই থাকবেন। তো প্রথমে হচ্ছে আমি আমার ভ্যানিটি ড্রেসিং টেবিলটাকে ফেরি লাইট দিয়ে মনের মতো সাজিয়ে নিচ্ছি, কারণ এই লাইটগুলো এখানে বেশি ভালো লাগবে দেখতে। তো সেই জন্যই হচ্ছে আমি যে সাজাচ্ছি সেটা আর কি ক্যামেরাতে খুব ভালো দেখা যায়নি, যেহেতু আমি একাই ভিডিও করছি, একাই সব কিছু করছি সেজন্যই। তো যাই হোক, পরবর্তীতে শেয়ার করছি যে কেমন হলো আমার সাজানোটা। পুরোটা হয়তো ভালোভাবে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তো কি আর করার, একটু কষ্ট করে বুঝে নেবেন। আর যাই হোক, একে একে সবগুলো সাজিয়ে নিচ্ছি এভাবে। নিজের রুমটাকে সাজাতে অনেক বেশি পছন্দ করি, ভালোবাসি। তো যাই হোক, আমার মানে যদি মানে ওরকম জায়গা থাকতো বা ফ্ল্যাট বাসায় থাকতাম, রুমটাকে মনের মতো করে গুছিয়ে নিতাম। ইনশাল্লাহ সবই একদিন হবে, তবে একটু সময় লাগবে আর কি। হ্যাঁ, যেহেতু আমার শ্বশুর ঢাকায় ধান ধানমন্ডিতে চাকরি করে, জব করে, তো আমার শ্বশুর আসার পর হচ্ছে আমাদের মানে খুব সুন্দর করে বাসা বাড়ি করা হবে। তো এখন হচ্ছে ওইভাবে ডেকোরেশন করে নিতে পারছি না, তো যেরকম সম্ভব সেরকমই চেষ্টা করছি করার জন্য। তো এই যে দেখতেই পারছেন ফাইনাল লুক আমার। তো কেমন লাগছে আমার ডেকোরেশনগুলোকে দেখতে আর আমার এই বেডরুমটাকে দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন কিন্তু আপুরা। তো এই যে দেখেন, আমি এখান থেকে শুরু করে একদমই অনেক দূর পর্যন্ত কিন্তু এই লাইটগুলো কালেকশন যায়। আর এগুলো অনেক বড়, মোটামুটি অনেক কত ফিট জানি বলেছিল, তো আমার মনে নেই, আর অনেক লং। তো আমি কিন্তু দেখেন এই যে পেঁচিয়ে পেঁচিয়ে সারাটাই দিয়ে দিয়েছি ফেরি লাইট দিয়ে। তো এগুলো গোলাপেরই ছিল পাপড়ির মতো দেখতে, তো অনেক বেশি সুন্দর, বিভিন্ন কালারফুল দেখিয়ে নিয়েছি, কারণ কালারফুল হলে একটু ভালো লাগে দেখতে, বিশেষ করে রাতের বেলা তো অনেক সুন্দর দেখায়। তো এই যে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে আমার রুমগুলোকে ডেকোরেশন করে নিলাম। ছোট্ট জায়গার মধ্যেও মনের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, আর যদি ওরকম কোনো জায়গা থাকতো আমার ঘরে তাহলে কিন্তু আরও সুন্দর করে গুছিয়ে নিতে পারতাম।
এই যে আর্টিফিশিয়াল এই ফুল গাছটা দিয়ে এখানে আমি সাজিয়ে নিয়েছি। আর হচ্ছে তাজা ফুল গাছও আমার অনেক বেশি ভালো লাগে, অনেকগুলো মানি প্লান্ট গাছও আমার এখানে আছে, তো সেগুলো একটু মানে রাখার চেষ্টা করেছি ঘরের চারপাশে। আর্টিফিশিয়াল ফুল হোক কিংবা তাজা ফুল, সব ধরনের ফুলই আমার কাছে অনেক বেশি ভালো লাগে রুম সাজাতে। আসলে ফুলটা ফুলটাকে আমি অনেক বেশি পছন্দ করি, যে কোনোভাবেই হোক মানে ফুল গাছ আমার লাগবেই, কম আর বেশি। তো যাই হোক, এখানে যে আমার ওয়ার্ড্রোপের উপরে দেখেন কত কিছু রেখে দিয়েছি, যেহেতু ঘরে জায়গা কম সেজন্য খুব গিজাগিজি করে রাখতে হয়। তো বাচ্চারা এত বেশি খেলনা কিনে, তাদের খেলনা আর মানে রাখার জায়গা খুঁজে পাচ্ছি না, প্রচুর পরিমাণে খেলনা, মানে একদমই গোডাউন হয়ে গেছে খেলনায়। তো সেগুলোকে এই জন্য একটু মাঝে মাঝে কয়েকটা উপরে রাখতে হয় ওয়ার্ড্রোপের, আবার খাটের নিচেও রেখে দিয়েছি বক্স ভর্তি। তো যাই হোক, এই যে ফাইনাল লুক দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে আমার ফেরি লাইটগুলো দেখতে। আর কেমন হয়েছে আমার সাজানোটা আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন প্রিয় আপুরা। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, রাতে এরকম মিটিমিটি আলো জ্বললে আসলে কার না ভালো লাগবে, আমি মনে করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, অনেক দিন পর স্বপ্নটা পূরণ হলো, নিজের স্বপ্নগুলোকে আসলে একটা একটা করে ধাপে ধাপে পূরণ করছি। আর এটা দেখে ভীষণ ভালো লাগছে যে যাই হোক আমি আমার ইচ্ছাটাকে পূরণ করতে পারছি, আর খুব সুন্দর করে মনের মতো সাজিয়ে নিতে পারছি আমার রুমগুলোকে। আসলে একটা সংসার যখন মনের মতো সাজানো যায় তখন কিন্তু সেখানে অটোমেটিক শান্তি চলে আসে। সংসার অগোছালো বা নোংরামি থাকলে সেখানে কিন্তু দেখেন যে কোনো কাজ করতে ভালো লাগে না একদমই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ওয়ালমেটগুলো যে নিয়েছিলাম, স্টিকার ওয়ালমেটগুলো, তো এগুলো হচ্ছে এখন এই যে এই পাশে ডেকোরেশন করে নিয়েছি আরেকটা রুমে আর কি। তো এটা আমার পুরোটাই কমপ্লিট হয়নি, যেহেতু আমি আসলে অন্য জায়গায় দিতে চেয়েছিলাম, অন্য জায়গায় না দিয়ে এখানে দিয়েছি। তো আমার এই ওয়ালমেটগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।